থাক না, একটু কম বেশি।
ঠিকই আছে।
তো কত টাকা হয়েছে তোমাদের?
2100।
2100। দুই দিলে হইব না?
কেমনে হইব ভাই?
রাখো বেটা, রাখলে হইব।
না ভাই, এটা আমার আমার তেমন বইরা দেওয়া যেত না, কি বুঝলেন না? এরা তো আমার ঠিক মতন হিসাব নেব, আমার খাতা আছে কেন দেখতে তো এই কমও তো লেখন দিত না।
আচ্ছা ধরো, ঠিক আছে।
ঠিক আছে।
কি এটা খুলে ফেলেন কে?
খুলতেছেন কে? ও সারাদিন আবার ভাই কিনছেন নাকি?
রোদ লাগবে, কালার হইতেছে না কালার।
হ্যাঁ হ্যাঁ
ভাই আপনি মানে দাঁড়ান একটু কথা বলি।
একটু ছোট মোটো একটা বক্তব্য লাগবো আপনার, একটু থাকেন একটু কথা বলি।
হ্যাঁ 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 শিওর।
আপনার একটা বক্তব্য নিয়ে আপনি কিনতে আসছেন, আমরা আজকে
হ্যাঁ যে বা এমতে
আমি 7 কেজি কিনছি।
ওরে মাই তাই না?
হ্যাঁ
হ্যাঁ, বরাবর একদিন যাওয়ার সময় খাবো, এই কারণে খাওয়ার জন্য।
ও খাওয়া লাগে আলাদা নিছেন। ও বুঝছি। এটা একটু এনে এনে রাখেন,
হ্যাঁ ঠিক আছে।
বসেন আপনি, বসেন, বসেন, আপনার কাজ করতেছেন, আপনি তো কাজের মানুষ।
বাইরে ছেড়ে দিই একটা বক্তব্য নিয়ে।
হ্যাঁ একটা বক্তব্য আপনি নেন, কমলা নেন, হাতে নেন ভাই।
দাঁড়ান দাঁড়ান,
তাহলে আমার বড়টাই আনতাম, ইয়ে করতেন।
কি
আচ্ছা থাক।
না সমস্যা নাই।
কমলা বড় ছোট না, বা নিচ্ছেন যে এটার বিষয়টা আমরা ইয়ে করবো।
আচ্ছা কমপ্লিট রাখেন ভাই, নিচে নিচে। হ্যাঁ হ্যাঁ,
আরেকটা কাজ করি ভাই, মানে একটু মানে আপনি যে কমলা আসলে ঘুরে ঘুরে কিনতেছেন, বাগান দেখতেছেন, এরকম একটা ছোট।
এর আগে বক্তব্য নেই, পরে ঘুরবো না, ঘুরলে পরে নিব না।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ ভাই নেন। হ্যাঁ এবার ঠিক আছে, এবার
হ্যাঁ আসেন, হ্যাঁ একটু গাছের গাছের আমরা মানে গণমাধ্যমে কাজ করি,
এটা নিয়ে আসেন। ঠিক আছে, এই জায়গায় দাঁড়ান,
ঠিক আছে।
আচ্ছা সব ভাই।
তুমি বসে যাও।
লাইট কিভাবে আসে
এখন আপনি শুধু বলবেন যে আপনি কিভাবে জানলেন আর আজকে আসলেন কমলা কিনলেন, এটা পার্থক্যটা কি, কেমন লাগে, এটা একটানা বলতে থাকবেন, হ্যাঁ,
এবং মানে বাজারে কিনা এবং বাগান থেকে কেনার মানে পার্থক্যটা কি কেমন লাগে দেখতে, এবং মানে খুবই সুস্বাদু বা এরকম কিনা, আগেও নিছেন কিনা, জাস্ট এইটুকু আর কি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওকে ওকে।
বা কিভাবে জানলেন। হ্যাঁ, আর এটা এখান থেকে এবার নিজে থেকে পায়রা নেওয়ার মধ্যে কি মজাটা, এটা এটা আপনি বলবেন।
হুম হুম হুম, মজা হলো। হুম হুম, ঠিক আছে। আমার নাম হচ্ছে রাজীব।
মানে আমার দিকে তাকায় বলবেন।
এদিকে না?
আমার দিকে বলেন।
হুম। আমার নাম হচ্ছে রাজীব। তো এই বাগানটাতে আমি আজকে প্রথম আসলাম আর কি। তো আমি এটা জানতে পারছি হচ্ছে আমাদের ফেসবুক থেকে, আমাদের একটা গ্রুপ আছে। তো এই গ্রুপে দেখলাম যে একজন নিল, আমার এক ফ্রেন্ড, পরে ওর মাধ্যমে জানতে পারছি। পরে আবার আজকে সকালে আসলাম, আসার পরে নিলাম আর কি। আমি 7 কেজি নিছি। আর এটার স্বাদটা হচ্ছে অনেক খুবই মজা আর কি। হ্যাঁ, আর এটা হচ্ছে
বাগান থেকে নিলেন, বাগানে একদম দাঁড়ায় থেকে, এটার অনুভূতিটা যদি বলতেন।
এটার অনুভূতি আসলে অন্যরকম। মানে আমরা তো বাজার থেকে কিনলে নর্মালি শুধু টাকা দিয়ে আর কিনি, আর বাজার থেকে ছিঁড়া নিজের হাতে ছিঁড়লাম, আমি 7 কেজি নিছি। তো ছিঁড়া হচ্ছে নিজে নিলাম আর খাইলাম, এখন খুবই সুস্বাদু, আমার কাছে অনেক ভালো লাগছে।
বাহ, চমৎকার। নামও খাইছি।